নমস্কার সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। সকাল সকাল আয়োজনে বসে পড়ছি। অবশ্য সকাল নেই, চারিপাশ কুয়াশা, যার কারণে সকাল মনে হইতেছে। এমনিতে সকাল না, 10টার মতো প্রায় বাজে, তাই না?
9টা বাজে।
ওই তো 9টা বাজে। তো আমাদের যে নন্দের জামাই আছে, আপনারা হয়তো বা চিনেন ওনাকে।
নাম বলল না আগে।
আচ্ছা ঠিক আছে, তো দেখলে হয়তো আপনারা সবাই চিনেন ওনাকে। তো বাবা বলতে গেছে যে ওনার জন্য আয়োজন করা হচ্ছে। অবশ্য আমরাও আছি, আমরা যে বাদ যাবো তা না।
কি কি আয়োজন বলো?
তো আজকে আয়োজনে আছে মুরগি তরকারি আছে একটা, মাছের তরকারি একটা, চচ্চড়ি আর পিঠা। এগুলাই শীতের সিজনে যদি পিঠা না হয়।
আসবো বাড়িতে কখন?
অবশ্যই কিন্তু আসবো, এখানেই তো আসতে তার সময় লাগবে না। তো যাই হোক, আমি সব সবজি কেটে নিই, আপনারা দেখতে থাকুন।
শীতের নিলে
কপিও ওই হারে দাম কম নিছে তো।
আমার যা যা।
বিকেল।
তো যে পাশে ফুলকপি কাটা শেষ, আর আজকে বাইরে যে কুয়াশা এমনি।
চারিপাশ কুয়াশা দেখে মনে হইতেছে 5টাও 6টা বাজে মনে হয় এরকম।
হ্যাঁ, ভোরবেলা এরকম হয়, আজকে 9টা বাজে তারপর এরকম।
আজকে মনে হয় কালকের থেকে অবস্থা খারাপ হইব। কালকে তো
কালকে তাও, কালকে কুয়াশা আসলো না, আজকে হ্যাঁ
সূর্য ওঠে নাই খালি। আজকে মনে হয় সূর্য কোন অবস্থা তো কই হারুম না।
সূর্যের খবর নাই। দক্ষিণ মেরে একটু দেখাই, চকটা দেখাই, যে দুইটা ঘুঘু পাখি গেল গা দেখে। বৃষ্টির মতো কুয়াশা পড়েছে, যে পাতা সব ভিজে, মাটি গুনা সব ভিজা যাচ্ছে, এমন বৃষ্টির মতো পড়তেছে কুয়াশা গুনে। এই যে নিচে এলে পরে কিছু দেখা যায় না, রাস্তাঘাট কাঠ বাগানে দেখা যায় না, দেখছেন? সরিষা ক্ষেত দেখা যায় না, এই সামনেরটা দেখা যায় খালি। কেমন কি পরিমাপ যেন কুয়াশা পড়ছে তা খালি বলার বাইরে। আজকে মাথা মুথা মুখ টুক একবার পুরো ঢাইকে রাখুন না গঞ্চে, বৃষ্টি পড়তেছে খালি, কুয়াশা না খালি বৃষ্টি। এই যে এরকম কুয়াশা, জেনে 7টা বা 6টার সময় সূর্য উঠে দেখা যায় আর কি। কয়দিন দেখা গেছে আজকে আর সূর্যকে মানে কুয়াশায় যাবে আনছে না। ও সেই কয়দিন রোদ উঠে নেয়, সূর্যও দেখা যায় না, কিন্তু বিকালবেলায় দেখে কিন্তু কুয়াশা আসলো না। আজকে এই পরিমাণ কুয়াশা। আজকে আমি বলছি চলে যাব, কিন্তু গেতে গেতে মনে হয় বেলা আইব। সকাল সকাল যাইতেছিলাম, তো কুয়াশা নিয়ে যাওয়া হবে না। কুয়াশা না কমলে তো অঙ্কনের রাস্তাঘাটে বেরোইতে পারবো না, কারণ গাড়িতে বাতাস লাগবে আর কুয়াশা, অঙ্কনের ঠান্ডা লাগবে, এমনি ঠান্ডা লাগছে। আমি বাড়ির দিকে যাই, মিতা আবার সবজি কাট পানছে, মা আবার ওই পাশে পিঠা বানাবেনছে ঘরে গ্যাসের চুলায়। কপি কাটার পরে এই পাশে আলু কাইটা নিবেন হয়েছে, আলু দিয়ে ফুলকপি তরকারি।
বেশি আদা আর পেস্টটি চুলা শেষ হয়ে গেছে গা, রসুন কাঁচামরিচ আরও লাগবো, আরও চুলা না কাঁচামরিচ আর আদা।
আমি পারি না।
এই পাশে মাংস আর আলুগুনা কাটতেছে। তো এই পাশে সব কিছু কাটা শেষ, আমি পাতাকপিটা কেটে নেব।
সব সবজি কাটা হয়ে গেছে। এখানে রসার জন্য সবজি কেটে নিছি। এখানে একটা চচ্চড়ি রান্না করা হবে পাতাকপির, সেটাও কেটে নিছি। তো এখানে আলু, পেঁয়াজ, রসুন সব কিছু কেটে নিছি, এগুলো ধুয়েও নিছি। তো এই যে এই পাশে আবার বর্দি, এটা কি পিঠার জন্য বর্দি?
কি বানাইছি?
ভাপা পিঠা। তো বর্দি নন্দের জামাইয়ের জন্য ভাপা পিঠা ই করতে আছে, গুড়িগুলা ই করে নিতেছে আর কি, চাইলে নিতেছে। আর মা মেয়ের জামাইয়ের জন্য কি করবা?
এই গুড় কাটতে থাকি, দুধের পিঠে বানানো।
মা বলবে না, মা মেয়ের জামের জন্য তেলের পিঠে দুধের পিঠে বানাচ্ছি।
তোমরা যা যা বানিয়ে খাওয়াও খাওয়া।
তো মা তার মেয়ের জামার জন্য কি কি মানে, তোমার মেয়ে আইবো না গো মা?
আর তো না বাড়িতে এলে আগে আইসি, অন্য বাড়িতে এখন আর
হ্যাঁ,
মা
তো মার মেয়ে বাইরে থাকে না, যার কারণে আসতে পারবো না, শুধু মেয়ের জামাই থাকে, তো সেই আসবো আর ওনার বাবা আসবো।
দিদিরে ফোন দাও,
ওই যে বড়দি তাহলে সব কিছু করে নেক, আমি ওই পাশে সবজিগুলো মানে কেটে নিছি, ধুয়ে নেই। যে বড়দি ভাপা পিঠার জন্য সাজে পিঠে বসিয়ে নিছে, পিঠে না কি গুড়ি বসিয়ে নিছে।
একটা হয়ে গেছে।
আর এই যে এখানে একটা নামিয়ে নিছে, অনেক সুন্দর হয়েছে গো। তো মা আবার এই যে এখানে তেলের পিঠের কি করতেছে, গুলা গুলতেছে,
পিঠাগুলো সুন্দর বানিয়ে বানিয়ে
তারপরে খালি ফোন।
এই চিতই পিঠা বানিয়ে নিতেছে।
আবার দিয়ে দেবো, দাঁড়া।
এই যে এইখানে আরেকটা দিয়ে নিল। এই যে এই পাশে আবার পুঁতা দিয়ে ভাড়া দিয়ে নিছে, কারণ ওই যে ওই পাশ দিয়ে হাওয়া বেরিয়ে যায়,
না ডাকনাটা পাতলা, ভাবে ভাবে উঠা যায়।
উঁচায় যায়, এই জন্য ভাড়া দিয়ে নিছে। সকাল বাজারে গেছিল, সব বাজার নিয়ে আইছে। কি কি আনছো? বিস্কুট, মাংস, শসা আর কাঁচামরিচ, নতুন পেঁয়াজ হয়েছে, মূলা, মাছ না মা ওই যাবেন তো ধোনি না।
ব্যাগ দিয়ে দেন নাই, ব্যাগের মধ্যে রক্ত পড়ছে।
হ্যাঁ আচ্ছা দিয়ে দিতেছি। তো সব কিছু আমরা রেডি করে নেই।
পাশে আমি তেলের পিঠা বানিয়ে নেবেনছি, সব বাবা পিঠা আর দুধের পিঠা বানানো শেষ, খালি তেলের পিঠাটা রয়েছে। আর এই যে পাশে কয়েকটা নামে নিছি, আরও আছে যে আরও অনেকটি বানাইতে হইব। তো আমি বানিয়ে নই সবটি, তারপর দেখাই।
তেলের পিঠা, ভাপা পিঠা, তারপরে আছে দুধ পিঠা, চিতই পিঠা, আস্তে আস্তে খেয়ে শেষ করে দিই, তারপর খাবো ভাত। আস্তে আস্তে খাওয়া দেয় সব।
তেলের পিঠাটা কেমন হয়েছে না খান নাই?
খুব সুন্দর হয়েছে।
কাকা কেমন হয়েছে তেলের পিঠা?
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
এত বলে পিঠা খাওয়ার ভাত খাবো কি করে?
ভাত তো আপনাকে কইলাম না,
একটু পরে দিব।
রেন্দা নই।
দুইটা খাইছি আর পাঁচ এক বেলায় হয় একটা, কারণ আমার একটা খাওয়া নয়, একটা দুইটার সময় ওই সময় খিদে নাই।
পেঁয়াজ, কাঁচামরিচ, আদা,
রসুন,
রসুন,
আলু খাল দিয়ে
হ্যাঁ আলু দিয়ে দিই,
বান্ধা দিছে একবারে, আর বান্ধে পারম না, ফুরাইলেও সই না ফুরাইলে
বেড়তে কোন তাড়াতাড়ি খেয়ে দিয়ে দেন বাবা, নাহলে বাড়ির সরিষার তেল সব নষ্ট করে লেবে।
সব খেয়ে যাবো। তো সব মশলা দিয়ে নিছি, এখন ভালো করে মেখে নিব।
এই যে গুঁড়া মরিচ কয়বার আনলেন, তারপর আলু কয়বার আনলেন আমরা থাকতে, দেখছেন? খেতে দেন তাতে।
খেয়ালাম কুলতেলি দেখি।
কড়াই গরম হওয়ার পরে তেল দেওয়া আছে, তেলের মধ্যে কি কি দিছ গো?
জিরা, গরম মশলা,
মুরগিটা আগে রান্না করে নেবো, মুরগি আগে মাখা শেষ। কি আদা রসুন, মুরগি সব দেওয়া হয়েছে, আমি সব কিছু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেবো।
বাইরে মানে আমাদের যে পুরানো ঘর আছিল কাকার, ওই কাকার ঘরে এই জায়গায় বানাইছি।
কষানো হয়ে গেছে, তারপর রসা দিয়ে নিব। কালারটা সুন্দর হয়েছে না?
তো এই পাশে সব সালাদ কেটে নিয়ে গেছে গা।
তরকারির জন্য মাছগুলো মেখে নিলাম। তো আমার তরকারি রান্না করা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এই যে তরকারিটা ঘন হয়ে গেছে,
নামিয়ে এলো তাহলে একবারে এই যাবো গা।
আটকে যাবো।
ও তাহলে রস আর সবজিটা দিয়ে দিবেন, সেই ফুলকপির রস আনে লবণ দিয়ে দিল হন, মানে সব গুঁড়া মশলা দিয়ে দিব, সব কিছু মিশিয়ে নেব।
সবজিটা কষানো হয়ে গেছে, এখন রসা দিয়ে নিব। তো রসা দিয়ে নিছি, এটা নামিয়ে নিছি, হয়ে গেছে। এখন শুধু চরচড়ি বাকি আছে, চরচড়িটা রান্না করলেই আজকের মতো সব কিছুই শেষ। চরচড়িটাও দিয়ে নিছি, সব মশলাও দিয়ে নিছি। এখন ভালো করে নাড়ে চেড়ে মিশিয়ে নিব। চরচড়ি রান্না করা হয়ে গেছে, এই যে নামিয়ে নিছি। এই যে বড়দেও রেডি হয়ে বেরোইছে, অঙ্কনও গেছে সামনে।
দেয় না দাও না ব্যাগটা
এই যে
থাকো থাকো থাকো, দূরে যাবো, দূরে ওরা বাসায় যাবো।
অঙ্কন টাটা।
ও কি কাজ যাইবেন কে কান্তে?
হ্যাঁ যাইবো তোমাকে নগে, টাটা। বাবা যাইতেছে আইগা দেওয়ার জন্য।
লাগে গেতো নি খান তাই যে নিলাম নিয়ে যাবান পারে না।
তো এই দাদারা সবাই আসছে দুপুরবেলা।
রান্না ভালো হয়েছে,
কেমন আছে দাদা?
সরষে তো খুবই স্বাদ হয়েছে।
বাবা কেমন লাগে? তাও মশাই আপনার কাছে কেমন লাগে?
খুব ভালো।
আর একজন তো বাকি দিল, জিজ্ঞেস করলো না।
অঙ্কনে কাকা
না, ভালো হয়েছে।
ভালো হলে ভালোই বলতে হবে, তাই না?
হ্যাঁ, রান্না বান্না ভালো হয়েছে। তো অঙ্কনটা তো আবার চলে গেল, রান্না বান্না শেষ করছে করে গেল গা। দাদা আবার ওই পাশে একা আছে, বাসায় যে রান্না বান্না করতে হইব। আমরা কালকে যাবো আর কি।
তরকারি কেমন হয়েছে?
তরকারি টরকারি ভালো হয়েছে। আমার তো মাছ খাওয়া একটু কষ্ট, কাটা বাছা হারি না।
হ্যাঁ। হ্যাঁ।
মাছ খাইবার গেলে খালি ডর করে যে গলায় মনে হয় কাটা বিন্দু।
ওই বিড়ালে পা তুলে দিব। ধারা মতন ধরেছে,
দাদা কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
তাও মশাই মাছের তরকারি কেমন লাগে?
খুব খুব ভালো আছে।
বাবা
ভালো হয়েছে। কেউ যদি কাটা দেখো
হুম,
তুমি খালি মোবাইল করে ইয়ে কইও এই মমতা বে কাটা থাক না।
হয়েছে। দাদা দুপুরে তো মাছ খাওয়াই বাদ দিয়ে দিছে,
মাছ খায় না,
দুপুরে খায় না, কারণ সময় জন্য পামু রাত্রে হ্যাঁ নিদান ভাই খামু এসম, দুপুরে খাম না।
না।
তারা ওরা করে খাইবার যায় একবারে যে গলায় কাটা বিনসাল, দুপুরে আর মাছই খায় না।
চাষের মাছ তো কেনা হয় সেখানে সৌন্দর্যের জন্য।
হুম,
বড় মাছ দেখতে ভালো লাগে। তো সাথে বেলায় কিন্তু দেশের মাছই মাস্ট।
হ্যাঁ।
কই, ট্যাংরা, পুঁটি, খোলসা আমার কাছে খুব ভালো লাগে এগুলো।
তো আমাদের খাওয়া দাওয়া মানে একদম শেষের দিকে চলে আসছি। মুরগির তরকারি নিয়ে নিছি, রান্না বান্না ভালো হইলো, খাবার দাবারও ভালো হইলো। তো বিকেলবেলায় আবার কি করি না করি আপনাদের দেখাবো, আমাদের সাথেই থাকুন।
হ্যাঁ।
তো বিকেলবেলা আমরা একটু আবার ঘুরতে আসছি, মানে খাবার দাবার শেষ করে এখন একটু ভাবলাম যে বিকেলবেলা একটু হাঁটাহাঁটি করে আসি। তো হাঁটাহাঁটি করার জন্য বের হয়েছি।
সরিষা ক্ষেতের মাঝে হাঁটতেছি, চারিপাশের পরিবেশটাও খুব ভালো লাগতেছে দেখতে। ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি, আপনারাও আমাদের সাথে থাকেন। বাড়িতে আসলে এই জিনিসটাই আর কি ভালো লাগে, এই যে বিকেলবেলা হাঁটাহাঁটি, মানে হালকা হালকা রোদ আছে, রোদের মধ্যে সরিষা ক্ষেতের মাঝখান দিয়ে হাঁটতেছি, খুবই ভালো লাগতেছে। সামনে পাগল্লি আছে, দেখাই আপনাদের। ওই যে কেরা এটা?
আমি
আমি আমি আমি আমি কেরা? নাম কি? হ্যাঁ, নাম নাই?
নাম কিছুই না। না,
নাম নাই?
নামই তো নেই।
নামই নাই?
না।
কয় কি?
পড়া পারবান কি কর?
সংখ্যা? না, আমি বড় হই নাই এখনো।
পারবান কি কও আগে?
না, পারি না।
পারবা, আমি জানি।
না, পারি না। আহ যাই আমরা হেঁটে আহি গে।
যদি পারো।
তো বিকেলবেলা ঘোরাঘুরি করলাম অনেক, ঘোরাঘুরি কইরা এখন <clears throat> বাড়ির দিকে যাব। তো <clears throat> আমাদের বিকেলবেলা চারিপাশের পরিবেশ কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানাবেন। আর এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আজকের ভিডিও আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। টাটা।